2025-এও তোমাদের সাথে খুব ভালো ভালো কন্টেন্ট শেয়ার করতে পারবো। দেখতে দেখতে 2024টা কেটে গেল, আমি নিজেও সত্যি বুঝতে পারিনি। 2024-এ আমি আমার আইফোনটা নিয়েছি, এই রিংটা গিফট করেছে, যেটা আমি বেসিক্যালি পার্সোনাল লাইফের অনেক কিছু শেয়ার করি না, আমার লাইফে খারাপ কিছু হয়।
চুমকি দেখলে
আমাদের চন্দননগর স্ট্যান্ড কেমন লাগছে? ভালো করে বল। এই বছর লাস্ট দিনে আমাদের পড়তে যেতে একদম ইচ্ছা করছে না। আয় লিফট, আয় তাড়াতাড়ি আয় রে। Hello everyone, good morning. Welcome back to my channel, myself Kasturi, and welcome back to another exciting vlog. তো আজ হচ্ছে 31st December আর বছরের লাস্ট দিন, মানে 2024-এর লাস্ট দিন। তো আজকের দিনটা কীরকমভাবে কাটাই না কাটাই এই ভিডিওতে সবটা থাকবে। তো চলো বেশি দেরি না করে let's get started. এখন বেড থেকে নেমে ফ্রেশ হতে যাব, দেন বেডটা ক্লিন করব, আরও কিছু রুম ক্লিনিংয়ের কাজ আছে, সব কিছু আজকেই করবো ভাবছি, কারণ কি বাড়িতে বেকার আছি যখন, তো গোটা দিনটা এইভাবেই কাটিয়ে দেবো। দেন অ্যাজ ইউজুয়াল প্রতিদিনকার মতো আমার মা আমার জন্য কফি নিয়ে চলে এসছে। দাও, তোমার 2024টা কেমনভাবে কাটলো বলো আগে।
খুবই ভালো।
খুবই ভালো। আজকে কিন্তু 2024-এর Last day. কি হলো, কিছু তো বলো। কিছুই বলছে না।
না, এবং আশা করি সামনে আরো ভালো কাটবে।
আর যদি ভালো না কেটে খারাপ কাটে তখন?
ভালো।
বাবা, বেশি ন্যাকামো করতে হবে না, ক্যামেরা দেখলেই ন্যাকামো করে। সো আমি এখন কফি নিয়ে বসে পড়েছি, এই ওয়েদারটা এনজয় করবো। আমি না রোদের উপর বসেছি তো, যার জন্য বসে থাকতেও ভীষণ ভালো লাগছে। বিছানা থেকে আমার নামতে ইচ্ছা করছে না, বাট কফিটা একটু ঠান্ডা হতে দেবো, ততক্ষণে ফ্রেশ হয়ে নেবো আমি, দেন তারপর আমি কফিটা খাবো। হ্যাঁ, নয়তো এত গরম কফি খেতে পারবো না। ফ্রেশ হয়ে চলে এসেছি, এখন একটু স্কিন কেয়ার করব। তো আমি এখন সানস্ক্রিন অ্যাপ্লাই করছি, কারণ কি রোদের মধ্যে বসে থাকি, রোদে ঘোরাঘুরি করি, তাই সানস্ক্রিন মাখাটা উচিত বলে মনে হয়, তাই জন্য এখন সানস্ক্রিন অ্যাপ্লাই করছি ফেসে। 2024টা কেমনভাবে কাটলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবে। আমি জানি না এই ভিডিওটা কালকে আপলোড করতে পারবো কি না, কারণ কি কালকেও একটা ভিডিও করবার আছে 2025-এর ফার্স্ট ডে। সো যাই হোক, এখন তাড়াতাড়ি করে ফেসে একটু স্কিন কেয়ারটা করে নিই, কারণ কি স্কিন কেয়ার না করলে পরে আমার পুরোপুরিভাবে ফেসের টান। ভেবেছিলাম ডিসেম্বরে কোনো শপিং করবো না, বাট ডিসেম্বরে আমি অনেক শপিং করে ফেলেছি। যদি তোমরা দেখতে চাও ডিসেম্বর হল ভিডিও, তাহলে অবশ্যই আমাকে সব না, ডিসেম্বর শপিং হল ভিডিও যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্টসে জানিও, আমি তোমাদের সাথে একটা শপিং হল ভিডিও শেয়ার করবো। আমি অ্যাপ্লাই করছি লিপে, আমার লিপটা প্রচণ্ড ড্রাই হয়ে গেছে সেই কারণে।
তোমাদের সাথে অনেক সময় কিছু প্রোডাক্ট রিভিউ শেয়ার করি, তোমরা অনেকে ভাবো হয়তো ওটা কোলাবোরেশনে পেয়েছি, কিন্তু না, আমি কোলাবোরেশনে যেগুলো পাই সেগুলো আমি কোলাবোরেশন ট্যাগ করে দিই, আর যেগুলো আমি কোলাবোরেশনে পাই না সেগুলো আমি তোমাদের সাথে অনেস্ট রিভিউ শেয়ার করি। দেন বেডটা ক্লিন করবো, দেন তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। কেমনভাবে যে দেখতে দেখতে 2024টা কেটে গেল আমি নিজেও সত্যি বুঝতে পারিনি। 2024টা আমার কাছে মোটামুটি খুব ভালো কেটেছে বলতে পারো, কারণ কি 2024-এ আমি আমার আইফোনটা নিয়েছি, 2024-এই আমার বাবা আমাকে এই রিংটা গিফট করেছে, যেটা আমার কাছে অনেক কিছু, এটা আমার কাছে সবসময় থাকে, আমি সবসময় পরে থাকি এই রিংটা। আর ছোটো গিফট হলেও আমার কাছে অনেক কিছু। তার সাথে আমাকে আইফোনটা গিফট করেছে, আমি যার জন্য ভ্লগিংটা আরও ভালো করে চালিয়ে যেতে পারছি। আশা করি 2025-এও তোমাদের সাথে খুব ভালো ভালো কন্টেন্ট শেয়ার করতে পারবো। 2024টা আমার কাছে কিছুটা খারাপ কিছুটা ভালো নিয়ে কেটেছে। পুরোটা যে ভালো কেটেছে সেটাও বাবা বলবো না, আবার পুরোটা যে খারাপ কেটেছে সেটাও আবার বলবো না, দুটোর মাঝামাঝিতে গেছে। অনেক ডাউনস এসছে, বাট সেগুলো যে কাটিয়ে 2025-এ পা দিচ্ছি এটাই আমার কাছে অনেক। টাচ উড, আমি 2024টা খুব ভালো করে কাটিয়েছি, এবার দেখি 2025টা কেমন কাটাই। যাই হোক, আমার কাছে 2024টা প্রচুর কিছু পেয়েওছি, প্রচুর কিছু হারিয়েওছি, লাইফ মানেই সেটা। আমি বেসিক্যালি পার্সোনাল লাইফের অনেক কিছু শেয়ার করি না, যেগুলো আমার লাইফে খারাপ কিছু হয় সেগুলো শেয়ার করি না, জাস্ট because আমি চাই আমার চ্যানেলে যেসব মানুষজন আছে, যারাই আছে না কেন, তারা যেন একটা পজিটিভ ভাইব পায় আমার ভিডিও দেখে। তাই জন্য আমি কখনো নেগেটিভিটি কিছু ছড়াই না, কিছু শেয়ারও করি না। আর আজকে একটুখানি তোমাদের সাথে হার্ট টু হার্ট কথা বললাম, আশা করি তোমাদের ভালো লাগলো আমার কথাগুলো শুনে। যাই হোক, এখন কফিটা খাই, খেয়ে দিয়ে দেন বেডটা ক্লিন করবো, আর অনেক কাজ আছে সেগুলো করবো। 2025-এ হোপফুলি যেন আমার গ্র্যাজুয়েশনটা কমপ্লিট হয়ে যায়, দেন তারপর লাইফে আরও এগোতে হবে, সেটা নিয়ে ভাবনা চিন্তা তো রয়েছেই। 2025টা আমি জানি না ভগবান আমার জন্য কী প্ল্যান করে রেখেছে, দেখবার বিষয় এটাই। যা হবে অবশ্যই ভালো হবে, যা হয় ভগবান যা করে ভালোর জন্যই করে, এইটুকু আমি একটু বিশ্বাস করি।
এটা ছাড়িস না, হ্যাঁ?
কেন কেন তুমি আমাকে ফুটেজ দিচ্ছ?
না না না, তোকে আমি দেবো।
কি দেবে?
এই আর কি বলছিলাম, তোকে আমি দেবো বললাম তো, তোকে আমি দেবো বললাম তো, আমি কিনে দেবো।
কি?
যা
আমি তো তোমার ভিডিও ছেড়ে দেব।
না ছাড়িস না এটা, না এটা ছাড়িস না, না আমি খাবি, এটা ছাড়িস না,
হ্যাঁ ছেড়ে দেব, আমি ছেড়ে দেব। খাবারটা বাড়াবো, খিদে পাচ্ছে।
এটা ছাড়িস না।
ওইটা ছাড়িস না, আর আজকের এইটা।
আজকে থেকে জুডিওতে সেল চলছে, আজকে কিংবা কাল থেকে আমার কাছে মেসেজ এসছে, তো তোমাদেরকে এখানে দেখিয়ে দেবো। জুডিও আমাকে মেসেজ পাঠিয়েছে, ওখান থেকে অনেক কিছু কেনাকাটা করেছি বলে। তো ভাবছি আজকে কিংবা কালকে জুডিওতে যাব একটু শপিং করতে, দেখি কি হয়, যদি পারি তাহলে যাব।
2,000 years later.
সকালবেলা ব্লগটা স্টার্ট তো করে দিয়েছিলাম, তারপর কন্টিনিউ করতে পারিনি। যে এখন হয়ে গেছে বিকেল, এখন আমি পড়তে যাচ্ছি। 31 ডিসেম্বরও আমার আজকে পড়তে যাওয়া আছে। আর পড়া থেকে বেরিয়ে আমার বন্ধুরা মিলে যাবো স্ট্যান্ডে, অনেক মজা করব, অনেক হইচই করবো, সব কিছুই তোমরা এখন দেখতে পাবে। যাই হোক, আমি চটজলদি করে তো রেডি তো হয়ে নিয়েছি, একদম সুন্দরভাবে সাজগোজ করে নিয়েছি। আর এটা কিন্তু আমার 2024-এর last vlog হতে চলেছে। আর চলো তাড়াতাড়ি করে এখন বেরোই, দেন তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। শেষ হয়ে যাচ্ছে বলে কেন জানি না মুডটা আমার একদম ভালো নেই। আর আজকে মুডটা হয়তো একটু খারাপ আছে ঠিকই, কিন্তু আশা করি হোপফুলি যেন কালকে আমার মুডটা প্রচণ্ড ভালো থাকে। আর এটা হচ্ছে আমার আজকের লুক, আমি তো রেডি হয়ে গেছি, মা এবার বেরোবো। আর কি বেশ বলে কি বলবো আমি নিজেও বুঝতে পারছি না। যাই হোক চলো বেরোনো যাক। এই হাই করে দে একটু। আজকে আমি সে লাস্ট দিনটা কেমন ভাবে কাটাচ্ছি সেটার ভিডিও বানাচ্ছি।
ওয়াও,
দেখ আমার ডাবল চিন বেরিয়ে গেছে। অবশ্য আমি চেয়েছিলাম না, তোমার মুখটা প্রচন্ড লম্বাটে লাগতো দেখতে। এখান দিয়ে পাস হবে, দেন তারপর আমরা যেতে পারবো, তার আগে আমরা যেতে পারবো না। ট্রেন আমাদের রাস্তা ক্লিন করবে। এই তুই এখানে শুয়ে পড়লি কেন রে? বসে থাকতে থাকতে ধীরে ধীরে শুয়ে পড়ে যা, পড়ে যাবি তো রে। আমরা এখন আছি ভদ্রেশ্বর স্টেশনে বসে, ভদ্রেশ্বরে পড়তে আসি আমি। কি রোদ রে, মুখটা পুরো জ্বলিয়ে দিচ্ছে।
ভুবনেশ্বর বল না,
না না ভদ্রেশ্বর, ভুবনেশ্বর নয়।
অনেকটা হাঁটা পথ
এই যা হেঁটে হেঁটে যাওয়ার আগে প্রিপারেশন নিয়ে নিচ্ছে, জল খেয়ে যেন মনে হচ্ছে সেই খেলতে নামবি তুই। আসতে এদিকে আয়।
বুঝতে পেরে গেছি। দিয়ে স্যারও হাসছে,
কি রে, আজ বছরের লাস্ট দিনে আমাদের পড়তে যেতে একদম ইচ্ছা করছে না।
মনে হচ্ছে ফিস্ট করি, পাশে মাইক বাজছে।
যা, আরে আমার বাড়ির সামনে তো সবসময় বাজছে, শোনা করে যে এরকম গাড়ি গাড়ি ঘোড়ায় চড়েছে,
গাড়ি চাপা মরে চাপা মরে, ওইটা গাড়ির ওপরই বাঁশ।
বাঁশও রয়েছে, মানে সাথে বাঁশও মাথায় করে নিয়ে যেতে হবে।
পড়াশুন আর বাড়িতে হচ্ছে বাঁশের
বলিস না এরকম কত পড়াকু মেয়ে ছেলেরা ভিডিওগুলো দেখবে বলা যায়, ঠিক না?
না
চারদিকে বক্স বাজছে আর একে দেখুন নাচ করছে। স্যারকে বলবি স্যার আজ আমাদের পড়ার মুড নেই, ঘুরতে নিয়ে চলুন। দেখি একটু রিয়াকশনটা দে স্যার, যখন যদি বলি এরকম কথাটা।
এরম পড়তে বস।
বাহ কি গান চলছে রে, আমাদের স্যারের ফ্ল্যাটের কাছেই চলছে।
এ জোরে যেন বাজে।
মধ্যে ঠিক এরকম পাগলামো করতে করতে পড়তে যাই, ঠিক আছে, আর বাড়ি ফেরবার সময় আরো বড় পাগলামি হবে।
এই তো জীবন আজকে
আমরা এখন স্যারের ফ্ল্যাটে যাচ্ছি। আটকাবে কে? আমার অ্যাসিস্ট্যান্ট রেখেছি আমি, আটকে দাও অ্যাসিস্ট্যান্ট। আমাদের বন্ধুকে দাও।
আয় ছুটে ছুটে আয়।
আয় লিফট, আয় তাড়াতাড়ি আয় রে। এই লোকের বাড়িতে হাত দিচ্ছিস কেন তুই? আরে
আমার খুব তাড়া ভাই, পড়াশোনা, তোর পড়াশোনা করার তাড়া, তোর পড়াশোনা করার তাড়া নেই বলে কি আমার তাড়া?
চ চ চ, আবার আমার হাতটা চিপে দিবি না। নে আটকা। উফ, স্যারের বাড়ি চলে এসেছি। স্যারের বাড়ির ভেতরে ঢুকে, মানে ফ্ল্যাটের ভেতরে ঢুকে তারপর আমরা আবার কথা বলবো, তখন আবার ব্লগটা কন্টিনিউ করবো।
করুণাময়ীতে
এখন টাটা। ওই দেখ সমালি চলে এসেছে, দেখেছি। আমরা এখন পড়ে বেরিয়ে গেছি, আর সমালি গেছে।
টুং টুং করে।
এই লেগে যাবে আসতে।
আজকে আমি
এমনি দেখতে পাচ্ছিস বাসে প্রচন্ড ভিড়, চারজনে ঢুকেছি তাতেই এত ভিড়, ভাব কি অবস্থা।
একটা এটা বাস
আরে শীতকাল তো, এই জন্য আরো।
সোয়েটার পরে মোটা হয়ে গেছে বলছিস।
সমন্বিতা ইয়ে থেকে এসছে, দার্জিলিং থেকে এসছে।
আমার শীত করছে।
চল চল চল। তো আজকে আমরা পড়া থেকে বেরিয়ে যাচ্ছি চন্দননগর স্ট্যান্ডে।
বছর
আবার তোমাদের সাথে পরের বছর দেখা হবে, ওদের সাথেও পরের বছর দেখা হবে, পরের বছর দেখা হবে। হ্যাঁ, আজকে আমরা সন্ধ্যাটা খুব মজা করে কাটাবো। কিরে সমালি, কিছু বল। এখন আমাদের মিশন স্ট্যান্ড, স্ট্যান্ড যাব। আমরা এখন টোটোতে উঠে পড়েছি, টাটা ভদ্রেশ্বর। যাবো এখন আমরা চন্দননগর। কি মজা, আমরা নিউ ইয়ার পার্টি করব, কি মজা।
ভাই কোথায় একটা দেখছিলাম লাইটটা খুলে বউকে গিফট করেছে।
I love, I love, I love যে লেখাটা থাকে সেটা বউকে গিফট করেছে। এরকম পাগল বয় পাবি। তো এখন আমরা চলে এসেছি গন্তব্যস্থলে, এবার যাচ্ছি আমরা ঘুরতে। চলো রাস্তা থেকে বার হ। এসছি আমরা শিশু কিশোর উৎসবে। ভেতরে কি সুন্দর হয়ে সাজিয়েছে রে। পুতুল কিনে দে না ভাই, পুতুল কিনে দে না। আমাদের স্কুল।
পিওর সায়েন্স এবং কটনের মাধ্যমে পিউরিফাইড হয়ে এই ট্যাঙ্কে সঞ্চয় করা হচ্ছে। আমরা জানি একটা
আমাদের স্কুল এখানে এক্সিবিশনে অংশগ্রহণ নিয়েছে, যেটা দেখে আমরা ভীষণ খুশি হয়েছি এবং প্রচণ্ড প্রাউড ফিল করছিলাম।
মাধ্যমে বুঝেছি। এখানে আমি একটা নিয়েছি ইউএসবি কেবিল, মোট 14টা সুইচ, এবং এর ভেতরে যে সার্কিটটা ব্যবহার করেছি সেটা আমি নিচে দেখিয়ে দিয়েছি।
আচ্ছা। আচ্ছা।
এবার আপনি একটা মনে মনে দু অক্ষরের সংখ্যা ভাবুন, মনে মনে ভেবেছেন।
আচ্ছা,
এবার যে সংখ্যাটা ভেবেছেন সেটা হ্যাঁ আছে।
চন্দননগরে প্রায় অনেক স্কুল এখানে এক্সিবিশনে অংশগ্রহণ নিয়েছে, আর সেখানে গিয়ে আমরাও প্রচণ্ড মজা করেছিলাম।
ফোর্থ কলমের সেকেন্ড ডিজিটটা, থার্ড কলমের সেকেন্ড ডিজিট 7। এবার ফার্স্ট ডিজিটটা ফার্স্ট কলমে আছে সেটা খুলুন, ফার্স্ট ডিজিট।
কখন ধরে তোকে খুঁজছি? দাঁড়া, এখানে আরো সুন্দর সুন্দর
দেখবো।
ক্লাস 2 এ পড়ে ভাই। এখানে হচ্ছে আমার নাম লিখবো, তাই তো? খুব সুন্দর হয়েছে। ক্লাস 2 এ পড়ে বাচ্চারা যদি এরকম অসাধারণ কাজ করে, আমরা কি করলাম রে?
কিছুই না।
আরো এগিয়ে যাও, অল the best. তুই দেখ এখানে সপ্তর্ষি মণ্ডল ধ্রুবতারা, আমিও ভুলভাল বকছি দেখ।
করা, কারণ বাচ্চারা আজকাল বাইরে থেকে খেলে এলে হাত না ধুয়ে খাবার খেয়ে নেয়। তারা বললে তারা বুঝতে চায় না যে তাদের হাতে কতটা জার্মস আছে। ম্যাম, আপনার হাতে এই যে অংশগুলো চকচক করছে, ফ্লুরোসেন্ট কালারের দেখাচ্ছে, এগুলো হচ্ছে জার্মস।
আচ্ছা।
আজকে তারপর ব্লু এবং ভায়োলেট কালারের মার্কার দিয়ে কালার করে সেলোটেপ দিয়ে কভার করে দিয়েছি।
আচ্ছা। আচ্ছা,
ম্যাম, এর ফলে তৈরি হয়ে গেছে আমাদের ইউভি রে বা আলট্রাভায়োলেট রে। আর আপনারা হয়তো জেনে থাকবেন করার পর
হাত ঢোকা, হাতটা খেয়ে নেবে এই বক্সের মধ্যে, বুঝলি? দেখি এবার সমালি, দেখ তোর হাতে কত ময়লা, দেখ।
যে অংশগুলো চকচক করছে, ফ্লুরোসেন্ট কালার দেখাচ্ছে, ওগুলো
কি ওগুলো?
সব চকচক সমান হয় না, বুঝলি? আমি এখানে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা জিনিস বুঝছিলাম, আর এরা আমাকে ছেড়ে পালিয়ে এসছে, এই তিনজনে মিলে। এই আমাকে বলে আসিসনি কেন?
তুই তো বুঝতে তুই।
তো তুইও বুঝতি। কেমন লাগে?
হ্যাঁ, ভালো।
আমি এই দেখ রে কত ভালো ভালো জিনিস রে, কিছু কিনে দেবে?
চুটকি দেখলে রাখ।
এখানে কিছু কার্টুন দিয়ে জায়গাটা সুন্দরভাবে সাজিয়েছে, থিমটা কিন্তু বেশ ভালো লেগেছে আমার। দূর থেকেই দেখো বাবু, কাছে নেই আচ্ছা লাগতা। আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে, অনেক কিছু এক্সপিরিয়েন্স করেছি আমরা, ভীষণ ভালো লেগেছে আমাদের কিশোর মেলায় ঘুরতে, ঠিক আছে? তো এখন আমরা যাচ্ছি স্ট্যান্ডে।
এইটা।
হ্যাঁ দেখ খুব ভালো, দূর থেকেই দেখো, কাছ থেকে নেবে না। এবার নে ওলে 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 ওলে। হ্যাঁ কাঁদে না। আমি পেছন ঘুরে খুঁজতে থাকি যে এরা কোথায় গেল কোথায় গেল, আর দেখি সবাই আমার পাশ দিয়ে একে একে কেটে পড়েছে, দোকানে এসে দাঁড়িয়ে পড়েছে। এই কি নিচ্ছিস রে? নিবি না কি রে? তোরা নিবি কি রে?
আমরা বাচ্চা নই ভাই, এখন আর
আমরা চলে এসেছি এখন চন্দননগর স্ট্যান্ড, আর এদিকে লাইন দিয়ে খাবারের দোকান এদিকেও ছিল, পার করে এসেছি। প্রচুর লোকে খাচ্ছে, যার জন্য আমাদেরও খিদে পেয়ে গেছে, কিন্তু ভেবে পাচ্ছি না এখন আমরা কি খাবো। ওই কি খাবি? এই কি খাবি?
তোকে তো বললাম মোমো খেতে, তুই খাবি না।
বাবা ওই সকালবেলা তুই মোমোগুলোকে দেখেছিস কেমন করে রাখে, রোদে শুকো দেওয়ার মতো রাখে।
তাহলে তুই সেটা তুই
এই শান্তিকা, আমাদের চন্দননগর স্ট্যান্ড কেমন লাগছে? ভালো করে বল। চন্দননগর স্ট্যান্ড কেমন লাগছে?
একটা ছোট্টখাটো গাড়ি আমাদের আবার জিজ্ঞাসা করছিস যে চন্দননগর স্ট্যান্ড কেমন লাগছে?
এই শান্তিকা জলসিতে খাওয়াবি না?
অবশ্যই আয়, এই বাসি খাবারগুলো খাবো তোকে।
চ চ। এখন আমরা চারজনে চা নিয়ে বসে পড়েছি। ও শুধু বিস্কুট দিয়ে খাচ্ছে, বাকি সবাই ভেলপুরি দিয়ে চা খাচ্ছে, আর আমি ঝালমুড়ি দিয়ে চা খাচ্ছি। বাহ, মিষ্টি মিষ্টি লাগছে না তোদের?
তুমি কয়ে কপি।
আমার তো ভালো লাগে ভেলপুরি খেতে।
আমার
আমারও।
ঝালমুড়ি যেখানে সেখানে খেয়ে ঝাল লেগেছে, আমার খুব কষ্ট হয়, ওই জন্য বের করেছি।
চা খেতে খেতে আমরা এবার গসিপ করব।
বহু গসিপ বাকি আছে।
আর আজকে আমাদের গসিপের থেকেও একটা প্ল্যান হয়ে গেছে, সেটা হচ্ছে জানুয়ারি 12 তারিখে আমরা পিকনিক করব।
ফিস্ট
কি মজা!
পিকনিক লোকে আজে বাজে বলবে না, বল স্বামী বিবেকানন্দের জন্মদিন।
ওই যাই হোক, স্বামী দাদুর জন্মদিন,
এই চলে যাবি, বলিস না বলিস না।
স্বামী বিবেকানন্দের জন্মদিন আমরা সেলিব্রেট করবো। কি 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 মেনু করবো সেটা এখনো পর্যন্ত বলছি না, এখনো শিওর হয়নি, শিওর হলে তারপর বলবো। চলো আমরা এখন পার্টি করি, পার্টি, চায় পার্টি। কেমন লাগছে ভেলপুরি খেতে? হ্যাঁ, আমি ঝালমুড়ি, ঝালমুড়ি ভেলপুরি।
Heavy taste, heavy taste.
ওকে যেন আমাদের জন্মে ঠান্ডা লেগেছে।
দার্জিলিং। আমার তো সামার পড়ে গেছে।
আমার এখনো পড়েনি, হাতে ধরেছে।
ওর হেমন্ত চলছে, আমার শীত পড়ে গেছে।
না ওর যা সেই বল না, সেরকম একটা ব্যাপার।
আর আমার ওই শীত খুব একটা বেশি পড়েনি, ও তো সামার পড়ে গেছে। আমার না, আমার হচ্ছে শরৎকাল, ও হচ্ছে গরমকাল, ও হচ্ছে বসন্তকাল, আর হচ্ছে শীতকাল। শীতে গিয়ে শেষ হয়। সায়ন্তিকা এখন বেরিয়ে যাচ্ছে ঝালমুড়ি ভেলপুরি নিয়ে, ওর যেহেতু ট্রেন আছে। এটা দিয়ে গেলে অটো পেয়ে যাবি।
এবছর দেখা হচ্ছে না পরের বছর।
হ্যাঁ, পরের বছর আবার, পরের বছর দেখাবে কিন্তু। অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার বলে দে। এই চল, টাটা টাটা। সো ওদেরকে বাই বলে দিয়ে আমি এখন স্ট্যান্ডে একটুখানি দাঁড়িয়ে থাকবো, দেখি কি করি। ভালো তো লাগছে না কিছু। 31 ডিসেম্বরে সবাই কত মজা করছে, পিকনিক করে, আর আমি একা একা ঘুরে বেড়াচ্ছি। দেখি কি করি এবার।
তারপর গঙ্গার ঘাটে দাঁড়িয়ে একা একা বসেছিলাম, মনটা একটু খারাপ লাগছিল। 2024-এ আমার একটা ইচ্ছা ছিল, সেটা হলো 10,000 সাবস্ক্রাইবার করা, আমি সেটাতে পুরোপুরি ফেল হয়েছি। ঠিক আছে, সব ইচ্ছা পূরণ নাও হতে পারে, কিন্তু আমি 2025-এ পুরোপুরিভাবে নিজের কাজকে সময় দেবো বলে ঠিক করেছি। অনেক খাটাখাটনি করে তোমাদের সাথে আরও অনেক এক্সাইটিং vlog share করব।
স্ট্যান্ড থেকে অনেকক্ষণ আগেই বাড়ি চলে এসেছি, আর আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। আশা করি 2025-টা তোমাদের খুব খুব ভালো কাটুক। আর কালকেই হ্যাপি নিউ ইয়ার, তো নতুন বছরের দিকে এগিয়ে যাও, ভীষণ ভালোভাবে এনজয় করো 1 জানুয়ারিটা। তো আজকের ব্লগটা এখানে এন্ড করছি, চলো টাটা।